এটা কি কাকা?
আট বারো
কিসের? ক্রিস্টালের?
ক্রিস্টালের।
এটা কি সাইডের?
হ্যাঁ,
আর সিলিকন ঝুলে বললো। এটা মুছালো মুছালো মুছালো। ভাই কি লাগবে এখন? কয়টা লাগবে? সাইডে গ্লাস আর সামনে গ্লাস কমপ্লিট।
সরাইবো না, সরাইবো না, সরাই না কাছে কোনো
এমনি খালি ফুলবো।
যদি রাখতে পারেন তাই তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এটা আট বারো দ্বিতীয় সাইড লাগাই দাও না, গ্লাস মাপ দিয়া, মানে উঁচা নিচে না হয়। আট বারো ক্রিস্টাল। কাকা এটা হাইট কত?
আট
আট নাকি নয় হাইট?
আট আট
আট হাইটের ক্রিস্টাল গ্লাস।
তুই সাদা তুই তো বাবু করছেন, তবে আট বানাই দিব না।
তোমার চেহারা সহ একটা হাই দিয়ে দাও রাকিব ভাই। এ রাকিব ভাই,
বাইরে
স্মার্ট ছেলে, একটা হাই দিয়ে দাও ভাই।
একটা চা খাবেন আজকে। সাইডের বাড়ি চেঞ্জিং। হ্যাঁ।
আরে চার দিন পর।
টাকা পয়সা তো, টাকা পয়সা তো তোমার কষ্ট না।
মাছগুলো আনো নাই প্লাটিয়ারি অ্যাঞ্জেল। কল দিছে তোমার নাম্বার তো বলাইতেছে জগন।
কই
বললাম।
না খাই দুইটা
হ্যালো।
আরো কষ্ট কি করলাম।
আকবর ক্রিস্টাল কমপ্লিট।